আসসালামু আলাইকুম। গজাল মাছের ভুনা রান্না করব। এই জন্য মাছগুলো ধুয়ে লবণ দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর দুই চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক চা চামচ রসুন বাটা দিয়েছি, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং সরিষার তেল দিয়ে মাছটা একটু মেখে নিয়েছি। আমার বাসায় আবার আলু পছন্দ করে, এই জন্য ছোট ছোট টুকরো করে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। আমি মাছটা ম্যারিনেট করে বেশিক্ষণ রাখিনি, আপনারা ইচ্ছে করলে বিশ মিনিট রেখে দিতে পারেন। এরপর একটা কড়াইতে তেল গরম করে এর ভিতরে তেজপাতা, এলাচি এবং এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। কাঁচামরিচ দিয়েছি তিন চার ফালি, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে বেরেস্তা দিয়েছি। যখন এরপর আবার সরিষার তেল দিলাম যাতে একটু ভালো ঘ্রাণ আসে। এরপর শুধু মাছগুলো দিয়ে দেব, মশলাটা দেব না। মাছগুলো মাছ এবং আলুটা দিয়ে দিয়েছি এবং লোহিটে আস্তে আস্তে মাছ এবং আলুটা ভেজে নেব। আলু এবং মাছ ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন একটু ঢেকে দিয়েছি। যেহেতু আলু আছে এই জন্য আমার ঢেকে দেওয়া লাগতেছে। কিন্তু এখন বাদবাকি মশলাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নেব, আবার ঢেকে দেব। এভাবে আমি বারবার নাড়ব এবং আবার দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। মাছ তো এমনিই সেদ্ধ হয়ে যাবে, আবার ভেঙে না যায় এই জন্য একটু হালকা হাতে নাড়তে হবে বা কড়াইটা একটু উঠিয়ে ঝাঁকি দিলেও হবে, নেড়ে দিলেও হবে। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই মাছটা খেতে কিন্তু ভালোই লাগে, এই মাছ ভুনাটা। যাক, আমার মাছ ভুনা প্রায় হয়ে গিয়েছে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখেন আমি কিভাবে কড়াইটা উঠিয়ে নেড়ে দিলাম। এরপর বেড়ে নেওয়ার পালা। এবং আমি মাছগুলো বেড়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন।